না, তুমি তো দিন দিন অনেক সুন্দর হয়ে যাচ্ছ। কিভাবে এরকম সুন্দর হচ্ছ? তোমার যৌবন জ্বালায় তো আমার পাগল করে দিচ্ছে।
কথা কিন্তু বডি ভাই জানিয়ে গেছে।
আমাদের সম্পর্কের কথা বডি ভাই জানিয়ে গেছে এবং আমাকে ওয়ার্নিংও দিয়ে দিয়েছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটাই দিতে পারে বডি ভাই।
এই মাসের কি অবস্থা কালেকশনের?
এই মাসে কালেকশনের অবস্থা খুবই খারাপ।
তাতে তো লাখ দুই টাকার মতো হয়েছে।
তোর এলাকায় লাখ দুই হয়েছে? আর তোর এলাকায়?
আমার খুবই খারাপ, সেটা বলার মতো না, খুবই খারাপ, দিনকাল খুবই খারাপ।
তুই তো খুবই দুই নাম্বারই করিস, তোর তো আমি হিসাব বুঝতেছি না। তুই বলে সাত আট টাকা তুলে নিয়ে যা তোর গার্লফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে খাস।
না ওস্তাদ, সব মিথ্যা কথা, এগুলো বানায় বানায় বলছে, এগুলো সব মিথ্যা কথা।
আমি
আসলে খুবই খারাপ অবস্থা, খারাপ এখন।
আমি কিন্তু তোর পেছনে স্পাই লাগাবো, তুই যদি এই মাসে যদি পাঁচ লাখ টাকা পূজায় না দিতে পারিস তোর খবর আছে।
ঠিক আছে।
বডি ভাই, বডি ভাই
নাশ হয়ে গেছে। আপনার গার্লফ্রেন্ডের দেখলাম কুদ্দুসের সাথে বসে আছে বডি ভাই, সর্বনাশ।
কুদ্দুস আর আমার গার্লফ্রেন্ডকে দ্রুত তুলে নিয়ে আয়। সুমাইয়া আর কুদ্দুসকে তাড়াতাড়ি তুলে নিয়ে আসার ব্যবস্থা কর।
চল শরীফ।
এই তুলে যা।
মাগি কোথায় আছে?
এই সুমাইয়া দরজা খোল।
বডি ভাই লোক তুফান আর আকাশ, তোকে দইরা লয়া যামু।
না, দরজা খোলা যাবে না।
দরজা না খুললে তোরে আজকে বাইঙ্গা লয়া যামু, কেউ তোরে বাঁচাইতে পারবো না। এটা বডি রে, আমি আকাশ
নিয়ে আয় ওকে।
চল আজকে আস্তানায় নিয়ে তোরে আজকে লটর ফটর করবে।
তুই আমার মনে ভালোবাসার আগুন জ্বালিয়ে কেন কুদ্দুসের সাথে বসে গল্প করলি? তুই কি আমার ভালোবাসার একটু মূল্য দিবি না? এই এই তোরা আজকে বিয়ের আয়োজন কর, আজকে আমি তোকে বিয়ে করবো। তুই আজকে বিয়ে করতেই তোকে হবে, বিয়ে তোকে আজকে করতেই হবে।
আমি কুদ্দুসকে ভালোবাসি।